আজকে কি ঈদের দিন নাকি শাকিল ভাই?
হুম।
হ্যাঁ, ঈদের দিন না?
জি ভাই, গাজী আইটি তিন বছর পূর্তি।
ঈদের দিন, ঈদের দিন আজকে।
জি ভাই, জি জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, আজকে আমরা একটা অনুষ্ঠানে যোগদান করতে চলেছি আমাদের তিন বছর পূর্তি উপলক্ষে। আপনারা জানেন আমাদের প্রায় সাতটি বছরের পদযাত্রা, তার মধ্যে তিনটি বছর আমরা অনলাইনে কাটিয়েছি। তো এই তিন বছর অনলাইনের পদযাত্রায় আমরা আপনাদের ভালোবাসাকে পুঁজি করে আজকে এখানে সমবেত হয়েছি। আর এই তিনটি বছর আপনারা আমাদের পাশে থেকেছেন বিধায় আজকে gazi it solve এত এত বড় জায়গায় এসেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের ভালোবাসা না থাকলে কোনোভাবেই এটি সম্ভব ছিল না। যার কারণে আজকে আমরা আপনাদেরকে সাথে রেখে, আপনাদের ভালোবাসাকে সাথে রেখে আমরা বাকি যে পথগুলো আমরা পাড়ি দিতে চাই, অবশ্যই আমাদের সাথে থেকে সহযোগিতা করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই তিন বছর পূর্তি উপলক্ষে আপনারা আমাদের gazi it solve থেকে জুন মাস অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জুন মাসের যত প্রোডাক্ট পারচেস করবেন সম্পূর্ণ প্রোডাক্টের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করব। পাশাপাশি যারা আমাদের অফিসে আসবেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট কিন্তু আমরা দিয়ে থাকবো। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কোন কোন প্রোডাক্ট নিয়ে কাজ করি আপনারা কিন্তু ইতিমধ্যে জেনে গিয়েছেন, এটাই নিয়ে আমরা আর বেশি সময় নষ্ট করব না। তো এই হলো কথা। আর এই পাশে শাকিল সাহেব, তিনি আসলে অনেক দক্ষ একজন ব্যক্তি, আমাদের গাজী IT সলভের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, ম্যানেজিং ডিরেক্টর। পাশাপাশি ও পাশে দেখছেন আমাদের একজন সহায়ক অর্থাৎ অ্যাসিস্ট্যান্স, এখানে দেখতে পাচ্ছেন আমাদের টেকনিক্যালি অ্যাসিস্ট্যান্স এবং টেকনিক্যাল ইঞ্জিনিয়ার, যিনি আসলে লিথিয়াম ব্যাটারির সকল প্রবলেমগুলো সলভ আউট করে থাকে এবং নিজস্ব দক্ষর যে সার্টিফিকেট কিন্তু তার রয়েছে। পাশাপাশি এই সাইডে আপনি দেখতে পাচ্ছেন আমাদের একজন মার্কেটিং টিম, যিনি কিনা সারা বাংলাদেশের সেলস প্রমোশন অফিসার হিসেবে নিয়োজিত হয়েছে এবং আপনাদের সকল প্রোডাক্টের টেকনিক্যালি যে বিষয়গুলো দেখে থাকেন এবং মার্কেটিং বিষয়ে কাজ করে থাকেন। পাশাপাশি আমাদের একজন অফিস ম্যানেজার, নামটা কি জানি আপনার? মোহাম্মদ ইব্রাহিম সাহেব। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের ভিডিও। আমরা অবশ্যই আপনাদের ভালোবাসাকে সাথে রেখে আজকের এই শুভক্ষণ মুহূর্তটা আপনাদের সাথে রেখে কাটিয়েছি। এটা একটা স্মৃতি হয়ে থাক যুগ যুগ ধরে।